হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কয়েকটা মজার রেসিপি দেখাবো যেগুলা আমি এক সপ্তাহে ডায়েটে 2 কেজি ওজন কমিয়েছি। তো আপনারা কিন্তু এই রেসিপিগুলো ফলো করতে পারেন। এবং আমার বাগানের জন্য আমি আবারও 3টা গাছ এনেছি। তো এই গাছগুলোকে আজকে লাগাবো এবং কিছু কিছু গাছ আমার মরে গিয়েছে, সেই টবগুলোকে খালি করব। আর নতুন কিছু ইউনিক টব এনেছি, সেগুলোর মধ্যে আমি গাছ লাগাবো আজকে। তো সবাই তো এই গরমে অস্থির, তার মধ্যে গাছ মানে প্রশান্তি। তো সবসময় আমার বারান্দায় তো গাছ আপনারা দেখেছেন অনেক ভিডিওতে। তো আজকে আমি এই টবগুলোকে খালি করব। আমি এখানে কিছু সার বানিয়ে রেখেছিলাম সবজি দিয়ে, তো সেগুলো পচে এখন কিন্তু একেবারে সার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাটিগুলো অনেকটা কালো কালো আছে। তো পুরানো যে টবগুলো সেগুলো আমি খালি করব। সেই টবের গাছ মরে গিয়েছে আমার, তো সেই জন্য ভাবলাম খালি টব আমার একেবারেই ভালো লাগে না, সেই জন্য আমি এই সুন্দর ব্যাম্বু প্লান্ট এনেছি। আমার ব্যাম্বু প্লান্ট আগে থেকেই ছিল, কিন্তু এটার পাতাটা একটু ইয়েলো এবং গ্রিনের মধ্যে আছে, সেজন্য এই গাছটা আনলাম। এবং গোড়া থেকে আমি এটার মাটি যতটুকু সম্ভব ছাড়িয়ে নিচ্ছিলাম এবং তারপরে গাছটা আমি বসিয়ে দেবো। একেবারে মাটি ছাড়িয়ে ফেলা যাবে না, একদম যদি শিকড় বের হয়ে যায় এই গাছটা হতেও পারে নাও হতে পারে, সার্ভাইভ করা খুবই কষ্ট হয়ে যায়। তো আমি এখন কিন্তু প্রথমে এই গাছটা লাগালাম। আর এই টবটা খুবই সুন্দর, এটার মধ্যে 3টা কালার ছিল, এটার মধ্যে হোয়াইটও ছিল। আমার কাছে এই কালারটা ভালো লেগেছে, পরবর্তীতে গেলে হয়তো বা সাদাটাও আমি আনবো। তো এই তো একটা টব খালি করলাম। আর এটার নিচে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুরকি দিয়ে আমি লাগিয়েছিলাম। আর এই মাটিগুলো আর আমি এখন ইউজ করব না, নতুন যে মাটিগুলো আমি সার হিসেবে বানিয়ে রেখেছিলাম সেগুলোকেই আমি এখন ব্যবহার করব। তো এখানে আমি কিন্তু অলরেডি কিন্তু আরেকটা টব রেডি করে ফেলছি। আর এখানে আমি কিন্তু ঝাউ গাছটা লাগাবো। এই গাছের পাতাগুলো এত ভালো লাগে আমার, এই পাতাগুলো খুবই সুন্দর। আর এই পাতাগুলোর একটা বিশেষত্ব হচ্ছে, এই গাছে যদি আমরা 2 দিন পানিও না দিই, গাছের পাতাগুলো দেখতে মনে হয় কি এখনও সতেজ আছে, মানে এটার পানি কম দিলেও চলে। আর এই হচ্ছে আমি আরেকটা বাগান বিলাস এনেছি, এটার কালার হচ্ছে একটু গাঢ় গোলাপি কালার। আর এটাকে এখন আমি আরেকটা টবে লাগিয়ে নিচ্ছি। আর এটাতে আমি কিন্তু মোটামুটি ঝুরঝুরা টাইপের একটু শুকনো মাটি দিব, একেবারে ভিজা মাটি দিয়ে এটা লাগাবো না। আর অবশ্যই গাছ লাগাতে আমি জানি এখানে কোকোপিটের দিলে আরও ভালো হয়। আমি কোকোপিট যদিও আমার কাছে ছিল না, শেষ হয়ে গিয়েছিল, তো আমি যে জৈব সার তৈরি করেছি সেটা দিয়ে বানিয়েছি, এতেই কিন্তু খুব ভালো গাছটা হবে। তো গাছ লাগানো শেষ, এই দেখুন কত সুন্দর লাগছে। তো আমরা গাছ লাগাই আর পরিবেশ বাঁচাই, কি বলেন?
আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মজার রেসিপি, যেটা নাকি আপনারা ডায়েটে খেয়ে খুবই মজা পাবেন। প্রথমে তেল এবং তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে ডিম, তারপরে টমেটো, মরিচ দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল পছন্দ করেন আরও মরিচ দিয়ে দিবেন, খুব ভালো লাগে। তারপরে লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব সবচেয়ে জরুরি চাট মশলা। এই চাট মশলাটার জন্যই কিন্তু এই খাবারটা বেশি মজা লাগে। তারপরে আমি একটু ভালো মতো এটাকে ভাজা ভাজা করে নিচ্ছিলাম, আর তেল একেবারে নামমাত্র সীমিত দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ওটস, এবং ওটসটা দিয়ে ভালো মতো কিন্তু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। ওটস তো একটু পানি দিলেই হয়ে যায়, আর তেমন কিছু লাগে না। একেবারে অল্প একটু পানি দিয়ে দিলাম, দেখবেন এটা সুন্দর খিচুড়ির মতো হয়ে গিয়েছে এবং এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এবং এটা খেলে আপনার পেটও ভরবে, মনও ভরবে এবং ডায়েটও হয়ে যাবে। এবং এই হচ্ছে প্রথম রেসিপিটা, আর এটা আমি খেয়ে নিচ্ছি। এটা আমার ঝাল ঝাল খুবই মজা লাগে, বেশি বেশি মরিচ দিয়ে। আপনারা চাইলে একটু ধনিয়া পাতাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি ধনিয়া পাতাটা দিই না, এভাবেই শর্টকাট রান্না করে ফেলি। চাইলে বাদামও দেওয়া যেতে পারে। তারপরে আমি এখানে সকালবেলা যে নাস্তাটা খাই সেটা হচ্ছে এখানে দিয়েছি আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সাথে দিয়েছি টক দই, ওটস এবং বাদাম, একটুখানি মধু দিয়ে দিয়েছি। মধুটা দেওয়াতে একটু টেস্টি লাগে। তো এই হচ্ছে আমার সকালবেলার নাস্তা। তারপরে চলুন আরেকটা রেসিপিতে যাই, সেটা হচ্ছে পাকোড়া বানাবো। আমাদের ডায়েটে থাকলে পাকোড়াও খেতে মন চায়, কিন্তু ডায়েটের কারণে আমরা খেতে পারি না। তো সেই জন্য আজকে আমি ওটসের পাকোড়া বানিয়েও দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি যা যা দিয়েছি, ওটস দিয়েছি, ডিম দিয়েছি, দই দিয়েছি, টক দই, কাঁচামরিচ, পেঁয়াজ, চাট মশলা, হলুদ এবং মরিচের গুঁড়া। আপনারা এই পর্যায়ে কিন্তু চাইলে দইটা স্কিপ করতে পারেন। এবং এখন আমি ভালো মতো মিলিয়ে নিলাম এবং এখানে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বড় বড় করে পেঁয়াজটা আমি দিয়েছি, আরও চিকন করে দিলে ভালো হতো, কিন্তু আমার বাসায় কাটা যেমন ছিল আমি তেমনটাই দিয়েছি। এবং ভালো মতো মিক্স করে নেবেন। এবং আমি এখানেও কিন্তু কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, আমার সবসময় ঝাল অনেক বেশি পছন্দ। তারপরে কড়াইতে আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি। এখানে সয়াবিন তেলটা কিন্তু না দিলেই ভালো হয়, আর যদি বাটার না থাকে একটু পরিমাণ দিয়ে দিয়ে ভাজতে পারেন। তবে ডায়েটে থাকলে কিন্তু এভাবে করে সয়াবিন তেলটা না খেলেই ভালো হয়। তারপর আমি চামচের সাহায্যে ছোট ছোট করে পাকোড়ার আকারে কিন্তু দিয়ে দিব। এখন বাটারের মধ্যে চারদিক থেকে ছড়িয়ে ছড়িয়ে দেব, যাতে এটা তাড়াতাড়ি খুব সহজে হয়ে যায়। এবং এটাকে কিন্তু হতে তেমন বেশি সময় লাগে না, ওটস তো এমনিতেই পানিতে দিলে মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তো আমি একটু কড়া করে ভেজে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা ডায়েট করছেন বা করবেন তারা কিন্তু এই রেসিপিগুলো অবশ্যই ফলো করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।